Taskin Ahmed Bangladesh cricket টিমের অন্যতম সফলতম ফাস্ট বোলার। বর্তমানে সে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলছে, আর যার মাঝেই কিন্তু আমরা এমন একটা নিউজ শুনতে পেলাম বাংলাদেশ ক্রিকেট টিমের অন্দরমহল থেকে বা নিউজ থেকে, সেটা হলো Taskin Ahmed নাকি টেস্ট ক্রিকেট খেলতে চায় না, লাল বলের ক্রিকেট সে আর খেলতে চায় না। সেই জন্যই নাকি সে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির কাছে একটা আবেদনও জারি করেছে। এখন বিসিবি কী ডিসিশন নেয় সেটা দেখার বিষয়। আমরা জানি যে এর আগে মোস্তাফিজুর রহমানকেও দেখেছি, সে ডাইরেক্ট তাদের ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে সে আর লাল বলের ক্রিকেট মানে টেস্ট ক্রিকেট খেলতে চায় না। সেই কারণেই কিন্তু আমরা দেখতে পাই যে মোস্তাফিজুর রহমান কিন্তু টেস্ট ক্রিকেট খেলে না। বন্ধুরা, এই টেস্ট ক্রিকেট যে না খেলা প্লেয়ারদের মধ্যে বিভিন্ন রকম আমরা দেখতে পাচ্ছি আগ্রহী বেড়েই চলেছে। Taskin Ahmed না খেলতে পারে তার কারণ সে একটা ফাস্ট বোলার, আর বিভিন্ন ক্ষেত্রে সে চোট পেয়ে থাকে, সেই কারণেই সে t20 বা ওয়ানডে ম্যাচও খেলতে পারে না। সেই কারণেই হয়তো সে ওয়ার্কলোডকে বেশি হয়ে যাওয়ার কারণে আর সে কি এই ডিসিশানটা নিল, হয়তো হতে পারে। কিন্তু আমরা জানি যে বর্তমান ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট লিগ t20 বা ওয়ানডে থেকেও মানুষের ধ্যান সরে গিয়ে এখন টি20-র দিকে বেশি ফোকাস। টেস্ট ক্রিকেট তো আমি ছেড়েই দিলাম, মানুষের আগ্রহী বা মানুষের ইন্টারেস্ট এখন নেই বলতে গেলেই চলে বন্ধুরা টেস্ট ক্রিকেটে। সেই কারণেই হয়তো এই ফ্র্যাঞ্চাইজ লিগ বা সাদা বলের ক্রিকেটে বেশি মনোযোগী হওয়ার জন্যই হয়তো টেস্ট ক্রিকেটকে বেশিরভাগ প্লেয়ার ভুলে যাচ্ছে বা টেস্ট ক্রিকেটকে বেশিরভাগের প্লেয়ার খেলতে চাচ্ছে না। তাসকিনের ডিসিশনটা তাসকিন ভালোই বলতে পারবে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভালোই বলতে পারবে। তাসকিন আমরা জানি যে একটা ইম্পর্টেন্ট প্লেয়ার বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য। 2019 বিশ্বকাপে সে চান্স পায়নি চোটের কারণে, তারপরে সে পরিশ্রম করে যতবারই সে সুযোগ পায় ভালো করার চেষ্টা করে। আমার দেখা একমাত্র ফাস্ট বোলার বাংলাদেশ ক্রিকেট টিমে যে সর্বস্বটা দিয়ে চেষ্টা করে তাদের দেশের হয়ে ভালো করার জন্য, তাসকিন তার মধ্যে অন্যতম। কিন্তু বারবারই সে চোট পেয়ে বসে থাকে, সেই কারণেই হয়তো টেস্ট ক্রিকেটকে সে বিদায় জানাতে যাচ্ছে ওয়ানডে আর t20 খেলার জন্য। কিন্তু বন্ধুরা, যতই যা বলুক, ক্রিকেট এই বিশ্বে এসেছে টেস্ট ক্রিকেটের মাধ্যমে। আর টেস্ট ক্রিকেট একটা ব্যাটসম্যান বা একটা খেলোয়াড়, একটা ক্রিকেটারকে সম্পূর্ণরূপে কিন্তু টেস্ট করে, তার স্কিল, তার যত প্রতিভা এই টেস্ট ক্রিকেটেই কিন্তু বোঝা যায়। t20 cricket যতই আসুক, আসল ক্রিকেট কিন্তু এই টেস্ট ক্রিকেটই। সুতরাং দিন বা দিন প্লেয়ারদের ইন্টারেস্ট টেস্ট ক্রিকেট থেকে চলে গেলেও টেস্ট ক্রিকেটই কিন্তু আলটিমেট ক্রিকেট।